আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। দর্শক, আজকে দেখাবো ইউটিউবে আপনারা অনেকেই ভিডিও দেখেন, যেমন ভাবে আমার কুতুবু দেখেন, তারপর হচ্ছে যে বিভিন্ন রকমের ভিডিও দেখেন। তো ভিডিও শুরু হওয়ার আগে একটি টাইটেল দেখা যায়। ভিডিও ইউটিউবের প্রোফাইল পিকচার দিয়ে একটি ভিডিও আগে দেখানো হয়, সেটি আজকে দেখাবো কিভাবে বানাতে হয়। তো চলুন ভিডিও শুরু করা যাক। অবশ্যই অ্যাপটি লিংক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা ডাউনলোড দিয়ে নেবেন।
দর্শক, তার জন্য আমি অ্যাপটি খুঁজে নিয়ে অ্যাপটিতে প্রবেশ করব। প্রবেশ করার পরে এটি করার জন্য কিন্তু অবশ্যই নেট কালেকশন নিয়ে নেবেন। তো আমি দেখাচ্ছি, সবগুলো দেখাতে পারবো না, এখানে অনেকগুলা ভিডিও তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দরই আছে। দর্শক, একটা সময় আমরা ভাবতাম যে এটি কিভাবে করে। তো দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দর্শক, আমি বলেছিলাম যে সবগুলা দেখাতে পারবো না, তারপরেও কয়েকটা দেখে নিলাম আপনাদেরকে, না দেখালে তো বুঝতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমি এটা এখন দেখাবো। তার জন্য আমি এখানে ডাউনলোডে চাপ দিব। ডাউনলোড হয়ে গেল। তারপর আমি এখানে চাপ দিব। দেওয়ার পরে আমি এখন ডাইন পাশের ইটাতে হাই কোয়ালিটি ভিডিও নিয়ে নিব। তারপরে এখানে পিকচার দিয়ে দিব, প্লাস এখানে চাপ দিব। তারপর আমি পিকচার খুঁজে নিব। পিকচার খুঁজে নিয়ে আমি পিকচারটা ঠিকভাবে বসিয়ে নিয়ে নিব। নেওয়ার পরে ওকে চাপ দিয়ে দিব। তারপরে ডাইন পাশে চাপ দিয়ে আমি গোল আকারের ইটি নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন সেভ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি আমার চ্যানেলের নাম দিয়ে নিব। তো চ্যানেলের নাম দিচ্ছি আমি, আপনি যেটা খুশি সেটা দিতে পারেন। নিচেরটাও কিন্তু চ্যানেলের নামই, আপনাদের যে যার যেটা খুশি। তো আমি নিচেরটার মধ্যেও একটা নাম দিয়ে দিব। এখন উপরেরটা হয়ে গেলে, তো উপরেরটা হয়ে গেছে, নিচেরটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে সেভে চাপ দিয়ে দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু প্লে করে এখন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখন আমি আবার কি করব, আমি হাই এইচডি কোয়ালিটিতে রেখে সেভে চাপ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন সেভটি হয়ে যাচ্ছে। এখন আমি কি করব, আমার গ্যালারিতে নেওয়ার জন্য শেয়ার আইকনের পাশে যে বাম পাশে লেখাটি আছে সেভ, ওইখানে চাপ দিয়ে আমি সেভ করে নিব। ভিডিও শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।
The web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got.